হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম দিদির বাড়িতে আসার ভ্লগটা, মানে আমি বারাসাত থেকে দিদির বাড়ি অবধি আসার যে ভ্লগটা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন কিন্তু আমি যেটা শেয়ার করছি সেটা হলো দিদির বাড়িতে চলে আসার পরে দেখতেই পাচ্ছ বাড়ি ভর্তি লোকজন। আর এই যে আমার দিদি সুন্দর করে একেবারে সাজুগুজু করে নিয়েছে, ওরই কন্যার আজকে অন্নপ্রাশন। আর একজন এই যে আমার জোনাকি পোকা ঘুমাচ্ছে, ওর জন্যই তো এত কিছু, ওর জন্যই তো এত দূরে আসা। আসলে ও এতটাই মিষ্টি, এতটাই কিউট না যে ওকে দেখলে আমার একদম মনে হয় যে একটা ছোট্ট পুতুল, সেটাকে শুধু চটকে দিই। যেহেতু ঘুমাচ্ছিল তাই নিচে চলে আসলাম। আর এইগুলো হলো দিদির শ্বশুর যত রকমের প্রাইজ পেয়েছে সব প্রাইজ এখানে রয়েছে, মানে সব রকমের কাপ এখানে রয়েছে। আর দিদির শ্বশুর হলো ফুটবল খেলে এবং তিনি প্রচুর খেলা নামান, ওই ওরই সব প্রাইজগুলো এখানে রয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো, এই এটা হলো আমার জামাইবাবু মানে সঞ্জুদা। আর এটা জামাইবাবুর অনেকদিন আগের ছবি। এখন সঞ্জুদা অবশ্য এমন নেই, তার অনেক বদল ঘটেছে, সেটা তো তোমরা আমার আগের ব্লগে দেখিয়েছো। আর এই আর এইটা হলো আমার দিদির বেডরুম। আমরা সবাই এসে এখানেই এসেছিলাম, মানে এখানেই বসেছিলাম। আর নিচে দিদি শ্বশুর শাশুড়ির ঘরে এবং পাশে আরেকটা ঘরেও অনেক লোক রয়েছে, সেখানে আর আমরা গিয়ে ভিড় বাড়াইনি, আমরা এইখানেই বসে সবাই মিলে অনেক গল্প করছিলাম। এইখানে এখন হলো জোনাকি পোকা ঘুম থেকে উঠে পড়েছে। আর ওর মধ্যে একটা জিনিসের প্রবণতা ভীষণভাবে আছে, সেটা হলো তুমি যদি ওকে কোলে নাও বা কোলে নিয়ে ওকে এ করো, ও যতটা না ভালো থাকবে তার থেকে বেশি ভালো থাকে ওকে যদি তুমি নিচে শুয়ে দাও, ও নিজে নিজের মতো খেলা করবে, সাথে তুমিও ওর সাথে খেলবে। এই জিনিসটাতে ও বেশি ভালোবাসে। দেখো সবার সাথে কত মজা করে ও খেলছে। আর ওইখানে দেখো ও আর্যকে চোখ বন্ধ করে রয়েছে বলে ডাকছে, যখন উঠছে না তখনও এই সাইডে ঘুরে মিনির দিকে তাকিয়ে অ্যাকচুয়ালি এটাই বোঝাতে চাইছে, মানে ও নালিশ করতে চাইছে। অবশেষে এখন ওর সাজুগুজুর সময় চলে এসেছে, তার আগে ওর মিমি সেজে নিয়েছে। আমি এখানে সুন্দর করে সেজে নিয়েছি, না আমরা একটু আমি কিন্তু ভালোই সাজগোজ করেছি। আর এই ড্রেসটা আমি নিয়েছিলাম হলো পয়লা বৈশাখের সময়, কিন্তু এই ড্রেসটা অ্যাকচুয়ালি আমি আজকের দিনে পরবো বলেই ভেবেছিলাম, কিন্তু এত পরিমাণে গরম পড়েছে এখন তো এই ড্রেসটা পরে আমার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। তো চলো এখন হলো জোনাকি পোকাকে সাজানোর সময়। আর এই যে হলো জোনাকি পোকার সব ফুলের গয়না, এখানে মুকুট রয়েছে, হাতের বাজু রয়েছে, সাথে রয়েছে মালা, চন্দন, খুব সুন্দর করে ওকে সাজাবো। আর তার সাথে সাথে রয়েছে একটা ভীষণ সুন্দর ড্রেস।
চলো এবার পুচকুটাকে সাজিয়ে নেওয়া যাক। আর ওই যে এখন আমরা এই ড্রেসটা ওকে পরাবো, কিন্তু সত্যি বলতে এত গরম, এর মধ্যে ওর যে ড্রেসটা পরতে কতটা কষ্ট হবে সেটা তো আমরা খুব ভালো মতো বুঝতে পারছি। ড্রেসটা যতটাই সুন্দর ততটাই খুব বেদনাদায়ক, কারণ কি এইরকম জামা ওর এই নরম শরীরে লাগলে কষ্ট তো হবেই, তাই না? সামান্য আমাদের গায়েই এই গরমের মধ্যে এইসব জামা কাপড় রাখতে কতটা সমস্যা হচ্ছে, আর ওর তো শরীর একদম সফট নরম। দেখো পুচুটা একদম মিষ্টি করে তাকিয়ে রয়েছে, কিন্তু এক্ষুনি কান্নাকাটি শুরু করে দেবে। এই ড্রেসটা পরানোর সাথে সাথে ওর কান্নাকাটি স্টার্ট হয়ে যাবে। ছোট মানুষ তো, ওর প্রতি জোরজোরি করতেও খুব কষ্ট হয় এবং ভয়ও লাগে। তাও আমি আস্তে আস্তে সাবধানে ওর হাতটা খুঁজে বার করে নিয়েছি। অবশ্য এই সময়টা যদি সন্ধ্যাবেলা হতো বা ধরো শীতের সময় হতো তাহলে হয়তো এত প্রবলেম হতো না। আর এখানে হলো দেখতেই পাচ্ছ ও কি পরিমাণে কান্না করছে। আমার খুব টেনশন হচ্ছিল যে এত কান্না করছে, জামা কাপড় পরাতে গেলে ওর খুব হয়তো ব্যথা লাগছে, গায়ে কুটকুট করছে। কিন্তু তারপরে আমি কিছুক্ষণের মধ্যে জামাটা পরিয়েছিলাম, তখন আবার ও জামাটা পরে নিয়ে চুপ হয়ে গিয়েছিল। দেখো এখন তো ও কান্না করছে ভ্যা ভ্যা করে। আর কিছুক্ষণ বাদে কিন্তু ও একটু চুপ হয়ে গেছিলো। ড্রেসটা পরে ওকে কি মিষ্টি লাগছে না, পুরো একটা ছোট্ট লাল পরী যেন কোথা থেকে উড়ে এসেছে। এখন দেখো ওর কিন্তু কান্নাটা থেমে গেছে, কিন্তু ওর কান্নাটা আবার হবে যখনই ফুলের মালা ঠালাগুলো গলায় দেয়া হবে। আর আমাদের আজকে ওর কোনো ছবি তোলা হয়নি, মাত্র কয়েকটা ছবি ক্যামেরা দিয়ে তোলা হয়েছিল, এই সময়ই তোলা হয়েছিল। এছাড়া ওর কোনো ছবি সেভাবে তোলা হয়নি। আর এই দেখো মাথায় ক্রাউনটা দিয়ে দিলাম, কত মিষ্টি লাগছে তাই না ওকে, একদম মিষ্টি একটা ছোট্ট পরিমা।
এখন ওকে দিয়ে দিচ্ছি হলো মাথায় ফুলের মুকুট। আর এই মুকুটটা কিন্তু ছিল অনেক ছোট, প্লাস হলো লকের জায়গা ছিল না, এই জন্য আরোই অসুবিধে হচ্ছিল। তারপরে আবার এই গলায় মালা, এই সব কিছু পরে তো ওর অবস্থা একদম নাজেহাল হয়ে গিয়েছে। আমরাই বুঝতে পারছিলাম এই গরমে আমাদেরই তাই কিচ্ছু ভালো লাগছে না, ওর কি করে ভালো লাগবে বলো। কিন্তু তোমরা কিন্তু জানিও যে আমার জোনাকি পোকাটাকে কেমন দেখাচ্ছে আর ওই ড্রেসটা কেমন লাগছে। দেখো এখন কিন্তু উনি চুপচাপ রয়েছে, কেন বলো তো? ওই যে জামাটার বুকের ধারে যে একটা ফুল রয়েছে বড় মতো, সেটা উনি মুখে দিয়ে খাচ্ছে। আর আমি এদিক দিয়ে ওর হাতে বাজু পরিয়ে দিচ্ছি। আমি মুখ থেকে এইটা সরিয়ে দিয়েছিলাম বলে ম্যাডাম আবার কান্নাকাটি শুরু করেছিল। আর এখন আমি দিয়ে দিচ্ছিলাম ওর কপালে চন্দনের টিপ, কিন্তু এই চন্দনের টিপ দেওয়ার সময় ও প্রচণ্ড কাঁদছিল এবং নড়াচড়া করছিল, এই জন্য আরও বেশি অসুবিধে হচ্ছিল। অবশেষে কিন্তু ওই ড্রেসটা পরে বেশিক্ষণ থাকেইনি, খুলেই ফেলেছিল এই ড্রেসটা। আরও একটা কথা বলি, তোমাদের সাথে কিন্তু ওর মুখে ভাতের ভিডিওটা শেয়ার করতে পারবো না, মানে ও যে প্রসাদ খাবে সেই ভিডিওটা শেয়ার করতে পারবো না, কারণ ও যে এত পরিমাণে কাঁদছিল আমাদের আর ভালো লাগছিল না, তাই কোনোভাবে ঝটপট করে রিচুয়ালস কমপ্লিট করে দেওয়া হয়েছিল। ওইদিকে সবকিছু কমপ্লিট করে আমরা চলে আসলাম হলো বাইরে। আর বাইরে এইখানে দেখো ওকে বসানোর জন্য একটা জায়গা করা হয়েছিল, কিন্তু ওই জায়গাটাতে এখন আর কেউই বসেনি, এমনি যারা গেস্টরা এসেছে তারাই বসেছে। আর এই একটা পুচকু। আর তারপরে আমরা সবাই এখানে বসে বসে গল্প করছিলাম। আর এর কিছুক্ষণ পরেই আমি আমার মেকআপ পুরো তুলে ফেলেছিলাম, কারণ আমার গরমে আর ভালো লাগছিল না, অস্বস্তি হচ্ছিল। আর এই ড্রেসটা পরে যেহেতু এটা দুপুরবেলা, এই জন্যই বোধহয় এতটা বেশি অস্বস্তি হচ্ছিল।
সন্ধ্যাবেলা হলে হয়তো এতটা সমস্যা হতো না। এখানে আমি, মিনি, বৌদি সবাই মিলে বসে গল্প করছিলাম। আর ওই যে পিছনে বেলুন দিয়ে যে জায়গাটা সাজানো, সেই জায়গাটাতেই ওকে নিয়ে বসে অনেক ফটো তোলার কথা ভাবা হয়েছিল, কিন্তু ও তো এতই কান্নাকাটি করছে, ও আর কি ফটো তুলবে। যাই হোক, তারপরে হয়ে গিয়েছিল অনেক বেলা আর আমরা চলে এসেছিলাম খেতে। আর এইখানে দেখো জোনাকি পোকা এসেছে সবার খাবার তদারকি করতে। মানে আজকে যেহেতু ওর মুখে ভাত, তাই আর কি ও সবাইকে বলতে এসেছে সবাই ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করছে কিনা। যাই হোক, এগুলো মজা করে বললাম, আসলে ও ঠাকুরদার কোলে করে এখানে এসেছে, আর তাই আমিও দূর থেকে ওর মিমি ওকে ভিডিওতে না নিয়ে একদমই পারলাম না, তাই নিয়ে নিলাম। তারপরে অবশেষে আমাদের খাবার চলে আসলো। আর প্রথমেই হলো এখানে ডিমের টেবিল দিয়েছিল। ভিডিও করার কথা একদমই মনে ছিল না, এতটাই পরিমাণে খিদে পেয়েছিল। আর তারপরে এখানে নান আর চানা দিয়ে দিয়েছিল, যেটা খেতে বেশ ভালো ছিল। এখন হলো এটা দিয়েও একটু খেয়ে নেব। সত্যি বলতে অনেকটা বেলা হয়ে গিয়েছে আর ভীষণভাবে খিদেও পেয়ে গিয়েছে। তারপরে এখানে হলো রাইস দিয়ে দিল, আর রাইসের সাথে দিয়ে দিয়েছিল হলো এখানে চিকেন কষা। আর এখন এই চিকেন কষা আর রাইসটা দিয়ে ভাত মাখিয়ে খাবো। আর তারপরে দিয়ে দিয়েছিল হলো চাটনি, পাঁপড় সবকিছু। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা।